ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وعمل صالحا وقال إنني من المسلمين.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি মান লা নাবিয়্যা বা'দা। সম্মানিত দ্বীনি মুহতারাম রাসেল মাহমুদ ভাই Sohih Deen Shikhi group থেকে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন, আর তা হলো, আমরা যারা ফেসবুক ব্যবহার করি, সোশ্যাল মিডিয়াতে অ্যাডমিন হিসেবে দায়িত্ব পালন করি এবং দাওয়াতের কাজ করি, অনেকেই হোয়াটসঅ্যাপ গ্রুপের অ্যাডমিন, দিনের দাওয়াতের প্রচার এবং প্রসারের কাজ করি, তো শরীয়তের দৃষ্টিকোণ থেকে আমাদের কতটুকু দায়িত্ব এবং কর্তব্য সম্পর্কে আমাদের সজাগ থাকা উচিত, সতর্ক থাকা উচিত, এ বিষয়টি কোরআন এবং হাদিসের আলোকে জানতে চেয়েছেন। অল জওয়াব আবিল্লাহি তৌফিক। এটি একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন এই কারণে যে আমাদের এই সমস্ত সোশ্যাল মিডিয়াগুলো, ফেসবুক বলেন, হোয়াটসঅ্যাপ বলেন অথবা অন্য যে কোনো মিডিয়াগুলো যেন আমাদের জাহান্নামের কারণ না হয়, এজন্য অবশ্যই যারা দাওয়াতের কাজ করতে চান তাদেরকে অবশ্যই এই বিষয়গুলো সামনে রেখে তারপর তাদের অ্যাক্টিভিটি প্রকাশ করতে হবে। সর্বপ্রথম বলবো যে অধিকাংশ মানুষই ফেসবুক ব্যবহার করেন। এই ফেসবুক ব্যবহারের ক্ষেত্রে যে সমস্ত বিষয়গুলো তারা কমেন্ট করেন, শেয়ার করেন, লাইক করেন, সে বিষয়টি অত্যন্ত গুরুত্বের সাথে দেখা উচিত। মনে রাখতে হবে যে আপনার এই পোস্টগুলো যদি হাদিসের নামে যদি মিথ্যা কথা হয়, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি উল্লেখ করেছেন, মান কাযাবা আলাইয়া মুতাআম্মাদান ফালিয়াতাবাওয়া মাকাদাহু মিনান নার, যে ব্যক্তি আমার নামে কোনো মিথ্যা কথা রচনা করলো সে যেন তার ঠিকানাকে জাহান্নামে করে নিল। বিশেষ করে ফেসবুকে অনেক ইমেজ, অনেক পোস্ট দেখা যায় যেগুলো সুন্দর একটি কথা লিখে নিচে লেখা হয়েছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অথবা অনেক ধরনের অডিও, অনেক ধরনের ভিডিও যেগুলো শেয়ার করতে বলা হয় এবং যার মধ্যে এক ধরনের সতর্কবাণী থাকে, অনেক সুসংবাদ দেওয়া হয়। তো এই সুসংবাদ দেওয়া বা সতর্কবাণী করা, যা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই সতর্কবাণী বা যেই সুসংবাদ তিনি প্রদান করেনি, তার মানে হাদিসের নামে। অথবা এমন কিছু বিষয় আছে যেগুলো হাদিস নয়, কারো কোনো বক্তব্যই বিবৃতি, যার মধ্যে সত্য আর মিথ্যা দিয়ে একাকার করা হয়েছে। তো এই প্রসঙ্গে কয়েকটি হাদিস আমরা যদি মনে রাখি, বিশেষ করে যারা হোয়াটসঅ্যাপের অ্যাডমিন অথবা ফেসবুক ফেসবুক গ্রুপগুলোর অ্যাডমিন অথবা সোশ্যাল মিডিয়াতে যারা কাজ করেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি উল্লেখ করেছেন যে কোনো ব্যক্তির মিথ্যাবাদী হওয়ার জন্য যথেষ্ট, এতটুকুই যথেষ্ট যে সে যা শুনে তার সত্যতা যাচাই না করেই তাই বলে বেড়ায় বা প্রচার করে। সহিহ মুসলিম শরীফের এটি হাদিস। অনেকেই আছেন যারা হাদিসের নামে মিথ্যা কথা প্রচার করতেছেন। তাহলে নবী যেখানে কি বলেছেন, একজন মানুষ মিথ্যাবাদী হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট যে সে যা শুনলো তার সত্যতা যাচাই না করেই সে লাইক করে দিল, কমেন্ট করে দিল, শেয়ার করে দিল, অথবা হোয়াটসঅ্যাপে সেটা ফরওয়ার্ডিং করে দিল। সহিহ বুখারীর মধ্যে যে হাদিসটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে এই ব্যক্তি আমার নামে কোনো মন গড়া কোনো কথা রচনা করলো যা আমি বলিনি, তাহলে সে যেন তার বাসস্থানকে জাহান্নামে নির্ধারণ করে নেয়। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি বর্ণিত হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন যে এই ব্যক্তি আল্লাহ এবং তার আখিরাতের প্রতি ঈমান রাখে সে যেন ভালো কথা বলে, অন্যথায় চুপ থাকে। মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালিয়াকুল খায়রান আও লিয়াসকুত। সুতরাং আপনি যা শুনলেন তাই প্রচার করে দিলেন, যা আপনি পড়লেন তাই আপনি শেয়ার করে দিলেন। এ বিষয়টা অবশ্যই সাবধানতার সাথে আপনাকে অ্যাডমিনের দায়িত্ব পালন করতে হবে। হযরত আবু হুরায়রা থেকে একটি বর্ণিত একটি হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, হাদিসটি বুখারী এবং মুসলিমের, যে বান্দা যখন ভালো মন্দ বিচার না করেই কোনো কথা বলে তখন তার কারণে সে নিজেকে জাহান্নামের এত গভীরে নিয়ে যায় যা পূর্ব এবং পশ্চিমের দূরত্বের সমান। হাদিসটি ইমাম বুখারী এবং মুসলিম বর্ণনা করেছেন। এবার নিজেকে চিন্তা করে দেখুন, আপনার জীবনে আপনি কতগুলো জিনিস আপনি শেয়ার করেছেন, লাইক করেছেন, কমেন্ট করেছেন, ফরওয়ার্ডিং করেছেন, সবগুলো কি এর কোনো অথেন্টিক কোনো দলিল আছে? নবীজি বলেছেন, হযরত আবু হুরায়রা থেকে হাদিস বর্ণিত, বান্দা যখন ভালো মন্দ বিচার না করেই ভালো মন্দ বিচার না করে আপনি একটি ছবি পেলেন আর সেটা ফরওয়ার্ডিং করে দিলেন, এক ধরনের মিথ্যা কথার প্রতি আসক্ত হয়ে বিচার না করেই কোনো কথা বলে, তার কারণে সে নিজেকে জাহান্নামের এত গভীরে নিয়ে যায় যা পূর্ব এবং পশ্চিমের দূরত্বের সমান। বুখারী এবং মুসলিম। আব্দুল্লাহ ইবনে মাসউদ থেকে একটি বর্ণিত হাদিসে নবীজি বলেছেন, মুমিন ব্যক্তি কখনো ঠাট্টা, বিদ্রূপকারী, অভিশাপকারী, অশ্লীলভাষী, অসৎ আচরণ করতে পারে না। তিরমিজি, ইমাম তিরমিজি হাদিসটি এনেছেন। অনেক সময় দেখা যায় যে কাদা ছোড়াছুড়ি শুরু হয় ফেসবুকে অথবা হোয়াটসঅ্যাপে অথবা সোশ্যাল মিডিয়াতে এই জাতীয় বিষয়গুলো চলতে থাকে, আপনারাও জানেন। বিদ্রূপ করা হয়, অভিশাপ করা, অশ্লীল ভাষা ব্যবহার করা হয়, অসৎ আচরণ করা হয়। অনেক ক্ষেত্রে স্ট্যাটাস দেওয়ার ক্ষেত্রে সর্বোপরি অনেক বিষয় কমেন্টে অনেক কথা লেখা হয়, একে অপরকে তিরস্কার করা হয়। তো আমাদের ব্যবহারিক জীবনে আমরা এই হাদিসগুলো যেন আমরা মনে রাখতে পারি এবং সেই অনুযায়ী আমরা যেন সতর্ক হই, অন্য ভাইদেরকেও সতর্ক করি, অথেন্টিক কোনো দলিল আদিল্লা ছাড়া আমরা যেন সেগুলোর ব্যাপারে প্রচার এবং প্রসার না করি। কারণ নবীজি বলেছেন, মিথ্যাবাদী হওয়ার জন্য আপনি যথেষ্ট। যাই শুনলেন তাই ফরওয়ার্ডিং করে দিলেন, যাই শুনলেন তাই আপনি শেয়ার করে দিলেন, মিথ্যাবাদী হওয়ার জন্য আপনি যথেষ্ট। ইমাম মুসলিম মোকদ্দমার মধ্যে হাদিসকে এনেছেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এ সমস্ত মন গড়া কথা রচনা করা, এবং আল্লাহ তাআলা আমরা আল্লাহ তাআলার প্রতি ঈমান এনেছি, আখিরাতের প্রতি ঈমান এনেছি, অবশ্যই যা বলবো অথেন্টিক দলিল ভিত্তিক বলবো, অন্যথায় আমরা চুপ থাকবো, নীরব থাকবো। সুতরাং কোনো বিচার না করেই কোনো কথা বা কোনো কাজ বা কোনো কিছুকে আমরা যেন সেগুলো মানুষের কাছে না পৌঁছাই, তাহলে কি হবে? নিজেকে জাহান্নামের এত গভীরে নিয়ে যাওয়া হবে যা পূর্ব পশ্চিমের দূরত্বের সমান। বুখারী মুসলিম হাদিস। সুতরাং আমরা যেন এই বিষয়ে সতর্ক থাকি, অন্যদেরকে সতর্ক করি এবং আমরা এই বিষয়টি, এই মেসেজটি আমরা অবশ্যই সকলকেই প্রচার করব, যাতে করে আমরা সমস্ত ভাইয়ের থেকে সতর্ক থাকতে পারি। অথেন্টিক দলিল ছাড়া আমরা যেন প্রচার প্রসার না করি। জাযাকুমুল্লাহ, বারাকাল্লাহু ফিকুম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।